দেখেন বন্ধুরা কত বড় লেগ পিস, দেখেন আপনারা, এই দেখেন, আরে শেষ করতে পারতেছি না, এমনি নব্বই টাকা নেয় না এটা। দেখেন
हैदराबादी मुरादाबादी है, कोरमा है, थोड़े की बिरयानी जी।
হ্যাঁ, কিলো কা হিসাব से বিকতে है। আর এনে দিল্লিতে কেজি হিসাবে বিরিয়ানি বিক্রি হয়, যেটাই বিরিয়ানি আপনি সাদা বিরিয়ানি আছে আর কালারিং বিরিয়ানি আপনি যেটা মশলাওয়ালা ওইটাও আছে। একশো বিশ টাকা হিসাবে চিকেন বহুতখানি দিছে, অন্যখানে দেয় না, এক খন্ড বা দুই খন্ড চিকেন দেয় মাত্র, এখানে পাঁচ খন্ড চিকেন দিছে। এই বস্তুটা এখানে ভালো লাগছে বহুত।
হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সানি আর আপনারা দেখতেছেন আমাদের চ্যানেল লোকাল বয় Sani. বন্ধুরা, এখন আমি আছি নিজামুদ্দিন আউলিয়ার দরগার পাশে মাটির নিচে একটি টানেলের মধ্যে। দেখেন কত সুন্দর ভিউ। এখানেও অনেকগুলো দোকান আছে, কিন্তু রাত অনেক হওয়ার জন্যে এই দোকানগুলো বন্ধ করা হয়েছে। আজকে আমি আপনাদের দেখাবো নিজামুদ্দিন আউলিয়ার আশেপাশে থাকা রাতের মার্কেট, তার সঙ্গে দেখাবো অলিতে গলিতে থাকা স্ট্রিট ফুড এবং বিরিয়ানির দোকান, আর তার সামনে দেখাবো নিজামুদ্দিন দরগার সামনে থাকা ফুলের দোকানগুলো। তো চলেন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
বহুত দোকান একদম অলরেডি খোলা রয়েছে এদিকে, আর হাজার হাজার মানুষ আছে এখানে দেখেন রাত্রে। আমি যে জায়গায় আছি এটা হচ্ছে দিল্লির মার্কাজ, সেই জন্য এখানে প্রচুর পরিমাণে মানুষ বিদেশে থেকে, বাংলাদেশ থেকে, ভারতের অজস্র মানুষ তো এখানে আসে, মুসলমান মানুষ বাংলাদেশ থেকে এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে এই মার্কাসে। আর এখানে নিজামুদ্দিন আউলিয়ার দরগা আছে সামনে।
তো আপনারা দেখেন এখানে কি পরিমাণে মানুষ আছে এখানে। আমি দেখাই এখানে, এই দিকটা দেখেন, এই দোকান দোকান দেখেন, এই যে এখানে দেখেন স্ট্রিট ফুড দোকান দোকান আছে প্রচুর পরিমাণে এই দিক দিয়ে। আর আমি সামনে যে আপনাকে আরো দেখাইমু দোকান আছে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুডের দোকান আছে, আর বিরিয়ানির দোকান এখানে অ্যাভেলেবল আছে আর কি। আর এই জায়গায় দেখেন আপনারা লেডিস আইটেম প্রচুর পরিমাণে পাইবেন। দেখেন এইদিকে আপনারা দেখেন বড়িয়া বড়িয়া স্যান্ডেল চপি এগুলার বহুত দোকান আছে। দেখেন আপনারা বহুত মজার মজার দোকান। তো চলেন আমি আরো কিছু দেখাই আপনাকে। এখানে দেখেন এদিক দিয়ে গলির ভিতরে ঢুকছি একটা। এখানে গলিতে যদি আপনারা আসেন দেখবেন প্রচুর পরিমাণে দোকান আছে, সব আইটেমের বস্তু এখানে পাওয়া যায়। দেখেন এদিকে আতরের দোকান দোকান আছে, দেখেন প্রচুর পরিমাণে আতর আছে এখানে, ইসলামিক আইটেম দোকান আছে এখানে প্রচুর পরিমাণে। আপনি যত চাইবেন সব রকমের আতর চাদর এখানে পাওয়া যাবে ওই জায়গায়, দেখতে পাচ্ছেন। কারণ এখানে মার্কাজ থাকার জন্য এখানে ইসলামিক আইটেমের বহুত বস্তু ওই জায়গায় পাওয়া যায় আর কি। আর এখানে বহুত বিরিয়ানির দোকান দোকান আছে, এদিকে আমি দেখাই, এগুলো সব বিরিয়ানির দোকান আছে এখানে। দিল্লিতে একটা বস্তু আমি দেখলাম, যত রাত হয় মানুষ তত মানে দোয়াই বাইরে আসে। রাত্রের বেলায় মানে মানুষের দোয়াই বাইরে মজা পায়, কারণ দিনের বেলায় প্রচুর পরিমাণে এখানে এই গরম থাকে, এই জন্য গরমে মানুষ কম বাড়ে বা অফিস নিজের কাম কাজে ব্যস্ত থাকে, এই জন্য রাত্রের বেলায় সবাই এখানে বেড়ায়। তো আমি আপনাকে আরও কিছু দেখাইতেছি। এদিকেও আছে অনেক দোকান দোকান, দেখেন এখানে বহুত ভালো ভালো কেক টেক লাগে, আপনি কেক টেকের দোকান পাইবেন। এই দেখেন বহুত সুন্দর সুন্দর জোশ লাগে, সব আইটেমের দোকান এখানে আছে। দেখেন এখানে আপনি রেলের টিকিট লাগে, বাসের টিকিট, ট্রেনের টিকিট, এগুলার দোকান দোকান আছে। দেখেন এই তাতে কোনো বস্তুর কমই নাই এখানে আর কি। রাত্রেবেলায় ঘুরে একটা বহুত মজা লাগে এই জায়গাতে। প্রচুর পরিমাণে এই স্ট্রিট ফুডের দোকান আছে এই দিক দিয়ে, এদিক দিয়েও আছে বহুত, এখানেও আছে। এদিকে আপনারা দেখায়, এই দেখেন এদিকে চিকেন ফিকেন আছে, এদিকে আছে, এখানেও আছে। দেখেন এখানে মজা করে একদম এই করতেছে চিকেন এখানে। তো লেগ পিস কিতনা করকে? হ্যাঁ, अस्सी रुपया कितना पीस?
एक पीस।
एक पीस अस्सी रुपया। ये वाला দে দো তো এক বানা।
हाँ।
তো এক পিস আমি লেগ পিস ট্রাই করি, দেখি কীরকম টেস্ট হয় দিল্লিতে। এই যে এইরকম দেখুন লেগ পিস একটা আশি টাকা করে। তো বানাবার দিছি, দেখি আমি খাইয়া ট্রাই করে আমি আপনাকে রিভিউ দিতেছি কীরকম হয়। এই দেখেন রেডি করতেছে, এটা আগুনটা এটা ই করবো, কইরা দিব।
और क्या क्या है ये ये ये
ये बीफ टिक्का है, बीफ कबाब है। हाँ।
অন্য অন্য বহুত রকমের আইটেমের বস্তু টস্তু আছে এখানে। এই যে আছে অন্য অন্য বস্তু আছে, দেখতে পারতেছেন। আর এখানে ভাই ইসকা নাম কি है? পরোটা। হ্যাঁ দেখেন এই যে কত বড় করে বানায় রাখছে পরোটা হালুয়া, এখানে এটার লগে দিয়ে খায়। আর ইসকা নাম হালুয়া হে, এ পরোটা আর এটার লগে এটা হালুয়া দিয়ে খায় দেখেন। আর এই এরিয়াটা দেখেন সব স্ট্রিট ফুড আর বিরিয়ানির জন্য বিখ্যাত, কারণ সামনে ওই সামনে আছে নিজামুদ্দিন আউলিয়ার দরগা। আমি দরগাটার সামনে দেখানোর চেষ্টা করবো আপনাকে। তো বন্ধুরা এখন বানিয়ে দিছে, আমি আপনাকে দেখাইতাছি। এইদিকে দেখেন এই যে চিকেন আছে আর লগে পেঁয়াজ টিয়াজ কিছু সালাদ টালাদ দিছে। তো আমি খাইয়ে কিরকম দেখতাছি টেস্ট করে। চিকেন নিলাম সালাদের লগে দেখি, হুম আমার মোটামুটি আছে ভালোই, খারাপ না, মোটামুটি ভালোই, পারফেক্ট। আপনারা যদি দিল্লিতে আসেন অবশ্যই ট্রাই করবেন, ট্রাই না করলে বুঝতে পারবেন না যে কত স্বাদ। আর দিল্লিতে স্ট্রিট ফুডের জন্য বহুত বিখ্যাত, রাস্তার পারাপারে দেখবেন অলিতে গলিতে এভেলেবল এগুলো দোকান আছে, আর বিরিয়ানির দোকানটা এভেলেবল। তাই আমি দেখে আর আমার জিবলার পানি রাখতে পারলাম না, তাই আমি ট্রাই করতে বয়ে গেলাম গা। দেখেন বন্ধুরা কত বড় লেগ পিস দেখেন আপনারা, এই দেখেন, আমি টেস্ট করতে পারতাছি না, এমনি নব্বই টাকা নেয় না এটা। দেখেন আছে এদিকে দোকান আছে, আরো অনেক দোকান আছে এদিকে। দেখেন এই যে লেগ পিস দিয়ে আছে এখানে, এখানে একটা কি স্ট্রিট ফুডের দোকান এভেলেবল আছে এখানে দেখেন, এখানে টানাই টানা এগুলো সব নব্বই টাকা করে একশো টাকা পর্যন্ত। আর দেখেন আমি আপনাকে এদিকেও দেখেন এখানে স্ট্রিট ফুড এভেলেবল, এখানে লেগ পিস করে বানায় রাখছে, ওইদিকেও বানাইতেছে দেখেন এইদিকে দেখেন। আর এইদিকে পাইবেন আপনারা বিরিয়ানি, এইদিকে বিরিয়ানির বিখ্যাত এভেলেবল। এই এইদিকে যত দোকান দেখবেন আপনি সবকিছু বিরিয়ানির দোকান। এদিকে দেখেন এগুলো সব বিরিয়ানির দোকান, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, এগুলো সব বিরিয়ানি। হ্যাঁ চিকেন বিরিয়ানি লাগে, গোস্ত বিরিয়ানি লাগে, সব কিছু আছে এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন। আর আমি এগুলো আমি নিজে টেস্ট করে দেখাই আজকে আপনাকে দেখাই। এদিকে দেখেন এই সুন্দর করে বানাইতেছে লেগ পিস, এই যে এখানে বানাই রাখছে, গোস্ত বানাইতেছে এখানে দেখেন। এদিকে আমি আমি আপনাকে দেখাইতেছি আরো।
আর এইদিকে থেকে সামনে সামনে এইদিকে থেকে দরগা শুরু হইব। দরগার জন্য দেখেন হযরত নিজামুদ্দিন দরগা। আর দরগার জন্য দেখেন এই যে মজা করে এই যে ফুল চুল আর এই যে চাদর মাদর টানায় রাখছে এই দিক দিয়ে দেখেন। এখানে এখানে থেকে মতলব দরগা স্টার্ট। আর দরগায় যাবার তাহলে এই ফুল চাদর এগুলা তো নিয়ে জানাবো কম্পালসারি, এগুলা না নিয়ে গেলে ঢুকবার দিব না। দেখেন এখানে এখানে যত আপনি দোকান দেখবেন সব এইগুলা চাদরের দোকান, ফুলের দোকান। এদিকে হ্যাঁ এদিকে দেখেন আপনারা সুন্দর সুন্দর এই যে ফুল, এই এই যে চাদর এখানে, এই যেগুলো পঞ্চাশ টাকা করে প্যাকেট, এই প্লেট এগুলো পঞ্চাশ টাকা করে দেখেন।
शौकीन भाई ফুলের দোকান আছে, এই তো পঞ্চাশ টাকা প্লেট আছে, এই তো চাদর আছে, এইটা গ্যারোশো টাকা, পাঁচশো টাকা।
এই যে চাদর, চাদর আপনি পাঁচশো টাকা, হাজার দুই হাজার টাকা পর্যন্ত এগুলো চাদরের দাম এখানে দেখেন রাখা আছে। আর আপনারা দরকার যদি যান তাহলে এগুলা বস্তু নিয়ে যান কম্পালসারি। আর আপনারা স্যান্ডেল নিতে পারবেন না, স্যান্ডেল রেখে যেতে পারবেন তাহলে ফ্রিতে, স্যান্ডেলের জন্য কোনো পয়সা টয়সা লাগে না আর কি। আর এটা হচ্ছে দরকার মেন গেট যাওয়ার জন্য দেখেন এই যে। আর এইদিকে দেখেন সামনে সোনিয়ার দোকান আছে এখানে দেখেন, দেখেন দেখেন এটা দুনিয়ার দোকান আছে এখানে। চাদর, এখানে থেকে চাদর ফুল আপনি যা যা লাগে আতর সব কিছু পাইবেন এই দিক থেকে। এই এখানে আসলে আপনাকে টাই, এখানে যদি আসেন আপনার জোর করে টাইনে হেসরে হইলেও আপনার স্যান্ডেল রাখাইব ফ্রিতে, আর ওই ওইগুলা ফুল আর ওইগুলা চাদর মাদর আপনার কাছে বেচাইবো আর কি। তো চলেন বহুত তো ঘুরে দেখাইলাম, এবার আমি এখন টেস্ট করবো বিরিয়ানি। এখানে বিরিয়ানি আছে এখানে, তো আমি বিরিয়ানি নিজে টেস্ট করে দেখতাছি কিয়া কিয়া বিরিয়ানি হ্যাঁ।
हैदराबादी मुरादाबादी है, कोरमा है, बड़े की बिरयानी जी।
हाँ हाँ, और एक किलो का हिसाब से बिकता है। আর এনে দিল্লিতে কেজি হিসাবে বিরিয়ানি বিকে, যেটাই বিরিয়ানি আপনি সাদা বিরিয়ানি আছে আর কালারিং বিরিয়ানি আপনি যেটা মশলাওয়ালা ওইটাও আছে। তো আমি টেস্ট করবো এই কালারিং বিরিয়ানি যেটা মশলাওয়ালা ওইটাই হাফ কিলো দিয়ে, হাফ হাফ হাফ।
हरा गरम गरम हरा ताजे खिलवाएंगे ताजे आपको। चिकन बिरयानी
এই দেখেন চিকেন বিরিয়ানি বানাইতেছে, এই যে দেখেন আমি আপনাকে দেখাইতেছি, এটা দেখেন এই দেখেন বানাইতেছে একদম তাজা।
ये दिखाइए, ताज़ा बिरयानी।
তো আমি এটা টেস্ট করবো আর কি, দেখি কিরকম লাগে খায়া। তো আপনি যদি এই বিরিয়ানির দোকানের সামনে দিয়েও যান, আপনারা জোর করে টাইনে হেসরে মানে বিরিয়ানি খাওয়ানোর ওরা চেষ্টা করবো, কোনো কাস্টমার মানে খাইয়া যাবার দিবার চায় না। কিছু মানুষ শরমে লজ্জায় মানে এগুলা দোকানে ঢুকে বিরিয়ানি খায় টেস্ট করে আর কি। আর বোট টেস্টও আমি অলরেডি আর খাইয়া দেখছি, আর এখন একবার দেখি খাই আর একবার, এর আগে আমি যখন আইছিলাম ওই সময় খাইছি। তো ফাইনালি বন্ধুরা বিরিয়ানি আইছে, এটা হচ্ছে মুরাদাবাদি বিরিয়ানি। দেখি আমি টেস্ট করতেছি খাইয়া, দেখি কিরকম হয়েছে। গরম গরম বানাই দিছে দেখেন, হম ধুমে উঠতে আছে দেখতে পারতেছেন, বহুত গরম আর কি এটা। আমি তো ফাইনালি এক চামচ টেস্ট করি।
তো একশো বিশ টাকা মুরাদাবাদি বিরিয়ানি হাফ কিলো আমি দেখাইতেছি আপনাকে। এইদিকে দেখুন লেগ পিস বহুত দিছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা চিকেনের খন্ড দিছে। দেখেন আপনারা, একশো বিশ টাকা হিসাবে চিকেন বহুত হানি দিছে, অন্য হানি দেয় না, এক খন্ড বা দুই খন্ড চিকেন দেয় মাত্র। এখানে পাঁচ খন্ড চিকেন দিছে। এই বস্তুটা এখানে ভালো লাগছে বহুত। এখন মানুষ মার্কেটে অ্যাভেলেবল রয়েছে আর কি, একটা মানুষের মানে আরো মানুষ বাড়তাছে এইদিকে দেখেন। আর আজকের ভিডিও কেমন হলো জানি না, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যেখানে পারি দেখাইছি, তো যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিও আজকের মতো সমাপ্ত করতেছি, টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে আবার জলদি দেখা হবে।